হচ্ছে টুর্নামেন্ট খেলার জন্য রেডি হয়ে গিয়েছে। তো টাইম হবে আর কবুতরগুলোকে ছেড়ে দেবে। এই দেখে নাও
কবুতর যে তোমার টুর্নামেন্ট খেলা হয়, তোমার হচ্ছে কি নিয়মটা একটু বললে ভালো হতো।
প্রথম তেইশ ঘন্টা উনচল্লিশ মিনিট মতো হয়েছিল।
চারটে পায়রা খেলবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই চারটে পায়রা। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা ঠিক ভিডিওতেই ক্লিক করেছো যে আজকে একটা দাদার বাড়ি এসেছি, টুর্নামেন্ট খেলা হবে। তো রেফারিও আছে আমার পিছনে, তো নিজেদের মতন সেট আপ করছে, বলে নিচ্ছে, অনেক রকমের রেফারি আছে। তো পুরো তোমাদের ডিটেলসে দেখাবো। আর আজকে কবুতর যে টুর্নামেন্ট খেলা হয় কেমন কি নিয়ম সব রেফারির মুখ থেকে শুনে নেবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আর এই হচ্ছে লফট, এখনও খোলা হয়নি, আর এখন বাজে তোমার হচ্ছে ছটা। তো ভিডিওটা কন্টিনিউ দেখো। পাশেই রয়েছে আমাদের রেফারি দাদা, তিনটে রেফারি রয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ পায়রাগুলো বের করছে, স্টাম্প মারছে, তিনটে স্টাম্প উঠছে।
এটা মারা হয়ে গেছে।
ওটা মারা হয়ে গেছে।
তোমার হাত কাঁপছে কেন এত?
তো দেখতেই পাচ্ছ এই চারটে পায়রা খেলবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই চারটে পায়রা খেলবে।
তিনটে দম ধরা হবে।
আচ্ছা আচ্ছা, তিনটে দম ধরা হবে তাই তো?
তিনটে। হুম,
আচ্ছা ঠিক আছে। তো স্টাম্প মারছে।
দেখি
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ আর একটা কবুতরের তোমার হচ্ছে কি স্ট্যাম্প মারছে, তিনটে স্ট্যাম্প।
লেজে মারো, ওরকম বুকে উপরে মারো। হ্যাঁ হ্যাঁ বোয়া যাবে।
আচ্ছা,
সাদাটাকে দাও।
একটা স্টাম্পগুলো শো হয় যেন খেয়াল রাখবে।
তো চারটেই সব গিরিবাজ পায়রা রয়েছে,
হুম, টাইম কটা হচ্ছে দেখো তো।
দেখে নাও।
টাইম এখন অনেক বাকি আছে।
আচ্ছা,
হয়ে
তো ফাইনালি দেখতেই পাচ্ছ চারটে স্টাম্প মারা হয়ে গিয়েছে চারটে কবুতরে। তো এইগুলোই তো আজকে তোমার হচ্ছে টুর্নামেন্ট খেলার জন্য রেডি হয়ে গিয়েছে। তো টাইম হবে আর কবুতরগুলোকে ছেড়ে দেবে। তো এখানে রেফারি রয়েছে। তো এই দাদার লফটে এসছি, দেখে নাও। আর এই রয়েছে তোমার হচ্ছে গিয়ে রেফারি রয়েছে। তো দেখেন,
সংগ্রামপুর করিমদার পায়রা সংগ্রামপুর করিমদার পায়রা এই এখান থেকে এই ভিডিও দেওয়া হচ্ছে। আমি তজলিম এখানে জাজ আছি, আনারুল আছে জাজ। এখানে তিনটে খেলা চলছে, ওদেরও একটা খেলা আছে, ওরাও জাজ পাঠিয়েছে, ওরাও ভিডিও করেছে, আমরাও করেছি। এই পায়রার বিবরণ পাঠানো হচ্ছে, একটু সবাই দেখে নেবেন। করিমদা
করিমদার পয়রা, চারটি পয়রা ছাড়া হচ্ছে,
সাড়ে ছটা ছাড়া হবে, সাড়ে ছটা ছাড়া হবে।
সাড়ে ছটায় ছাড়া হবে, সবাই দেখে নেবে, নিয়ে আবার বলবে যদি অসুবিধে হয়ে থাকে
একটু অ্যাডভান্স ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, ছবিটা একটু ভালো
সবাই দেখে নেবে,
তো
করে দেখে নেবেন, যদি
ভালো করে দেখে
দেখতেই পাচ্ছ
কারোর কোনো প্রবলেম
নেবে। চারটি পয়রা,
তিনটে রেফারি, তিনটে
থাকে জানাবেন।
একটা সাদা,
রেফারি রয়েছে।
তিনটে গোলা মাদা,
তো যারা টুর্নামেন্ট খেলছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিচ্ছে, ভিডিওটাকে তাদের কাছে শেয়ার করে দেবে যাতে পরবর্তীকালে ভিডিওটাকে দেখতে পারে কার ভারী ভিডিও হচ্ছে।
কোনটা নর মাদা।
তো এবার ডিসাইড করে নেওয়া হবে কোনটা নর কোনটা মাদা, সব লেখা হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখবে, তো টুর্নামেন্ট খেলার কী কী নিয়ম তোমরা সব বুঝতে পারবে। তো চলো ভিডিওটাকে পুরোপুরি দেখো। তো ডবে করে গরম পানি, গুমসো গরম পানি খাইয়ে দিচ্ছে, দেখে নাও। সবে একটা পায়রা খাওয়ালো, একে একে এক একটা পায়রাকে তুলছে, দেখে নাও, খাইয়ে দিচ্ছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ চারটে,
টাইম হয়ে গেছে,
দেখে নাও চারটে খাওয়ানো হয়ে গিয়েছে। তো খাওয়ানো কমপ্লিট, এবার হয়তো ছাড়বে, দেখে নাও দেখে নাও। তো এইবার রেডি হচ্ছে, এখানে জাজ রয়েছে, রেফারি রয়েছে, একদম সাইডেই রয়েছে, তিনটে জাজ আছে। তো দেখে নাও ওই কবুতরটাগুলো ওই তুলে দিল। তো সাড়ে ছটা বাজে এখন,
না না এখন টাইম হয়নি, হয়নি হয়নি হয়নি।
টাইম হয়ে গেছে,
হয়নি আর এক মিনিট বাকি আছে, ছটা উনতিরিশ, দেখে নাও। তো এই চারটে পায়রা,
এই চারটে পায়রা সংগ্রামপুর করিমদার পায়রা সাড়ে ছটায় ছাড়া হবে।
আর দেখতেই পাচ্ছ তিনটে জাজ রয়েছে, নিজেদের মধ্যে ডিসাইড করে নিচ্ছে, গ্রুপে ছেড়ে দিচ্ছে, দেখে নাও। তো এইবার তুলে দিল,
সাড়ে ছটায় ছাড়া হলো,
এই দেখে নাও কবুতর এবার খেলার জন্য উঠে যাচ্ছে, দেখে নাও। তো এনার পায়রা দেখে নাও, এই বেরিয়ে যাচ্ছে এই।
সাড়ে ছটায় ছাড়া হলো করিমদার চারখানা পায়রা এই ছাড়া হলো, আপডেট দিয়ে দিলাম।
তো এই করিমদার পায়রা টুর্নামেন্ট খেলার জন্য উঠে গিয়েছে।
এখনো সাড়ে ছটা হয়,
তো এই দাদা রয়েছে, সব দাদারা রয়েছে, সব ভিডিও করে নিচ্ছে। তো দেখে নাও এই চারটে উঠে গেল।
দশ মিনিট তুমি তাড়া দাও না এখন।
তো দেখতেই পাচ্ছ চারটে কবুতর উঠছে। তো দশ মিনিট সময় রয়েছে দাদার হাতে কবুতরকে তাড়ার জন্য, দেখে নাও। তো দেখতেই পাচ্ছ এখনও রয়েছে আমরা মাঠে, করিমদার লফট থেকে একটু দূরে রয়েছে, কারণ নিয়ম রয়েছে একটু লফট থেকে দূরে থাকতে হয়। তো আমরা মাঠে চলে এসেছি, দেখতেই পাচ্ছ, ওই দেখতেই পাচ্ছ তোমার হচ্ছে কি ওটা রয়েছে তোমার চালা। তো একটু লফটটা দূরে রয়েছে। আর তোমাদের কবুতর যে টুর্নামেন্ট খেলা হয় কেমন কি নিয়ম না নিয়ম তোমরা জাজের মুখে থেকেই শুনে নেবে। তো চলো তোমরা এবার জাজের মুখ থেকেই শুনে নেবে। তো এই হচ্ছে করিমদার লফট, আর এই হচ্ছে কি সকল দাদারা কোচ রয়েছে এখানে, করিমদা রয়েছে মাঝখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে তোমার হচ্ছে কি জাজ রয়েছে। তো করিমদা তোমাদেরকে সকলকে স্বাগত, জাজম্যানদেরও সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছ অনেক মেম্বার রয়েছে। তো করিমদা এবার তুমি যে কতদিন টুর্নামেন্ট খেলছো একটু বল।
আমি এই পাঁচ বছর টুর্নামেন্ট খেলছি।
পাঁচ বছর টুর্নামেন্ট খেলছো তাই তো? তো প্রথম টুর্নামেন্ট কবে খেলেছে?
প্রথম টুর্নামেন্ট কতদিন হয়েছিল?
প্রথম টুর্নামেন্টে কত ঘন্টা পড়েছে?
প্রথম।
তেইশ ঘন্টা উনচল্লিশ মিনিট মতো হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তো জাজম্যানের কাছে আমি বলবো যে কবুতর যে তোমার যে টুর্নামেন্ট খেলা হয় তোমার হচ্ছে কি নিয়মটা একটু বললে ভালো হতো।
নিয়ম বলতে বিভিন্ন রকম নিয়ম আছে, যেমন এক একটা খেলার এক একটা পদ্ধতি। আমাদের খেলার যে পদ্ধতিটা রয়েছে এটা হলো পায়রা ছাড়ার সঙ্গে সঙ্গে ধরো পায়রা চলে গেল, ডিবে ডিবে যাওয়ার পর হয়তো দেখা যায়নি, হয়তো তখন থেকে টাইম ধরা হয় সাড়ে তিন ঘন্টার সময় থাকে, সাড়ে তিন ঘন্টার ঘন্টার মধ্যে যদি না দেখানো যায় তাহলে ক্যান্সেল হয়ে যাবে, এরকম রুলস থাকে।
আচ্ছা, তোমার নামটা কি রয়েছে?
তসলিম উদ্দিন,
আচ্ছা, তুমি কোন ক্লাব থেকে রয়েছো?
আমি পিজি হাই ফ্লাই ক্লাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছ অনেক মেম্বার রয়েছে, তো অনেক জাজ রয়েছে। তো এই জাজটার কাছ থেকেই শুনলাম। এবার তোমার হচ্ছে কি পাশে এই রয়েছে তুমি দাদা, তুমি কোন ক্লাব থেকে এসেছো?
আমাদের ক্লাবের নাম টাম ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সেম সেম নিয়ম নাকি?
হ্যালো,
হ্যাঁ, একই নিয়ম।
আচ্ছা, একই নিয়ম রয়েছে। তো দেখে নাও, এই দাদা রয়েছে। দাদা তুমি কোন ক্লাব থেকে?
আমাদের সেই ওই ক্লাবটা।
একই ক্লাব, তাই তো? আচ্ছা, তো দেখে নাও।
মাস্টারটা ডেকে দে,
তো সকলের নাম তোমার দাদা?
আব্দুল হালিম গাজী, টেকপাঁজা বাড়ি।
আব্দুল হালিম গাজী। আর তোমার নাম?
তোমার মাস্টারটা ডেকে নাও।
আমার নাম শাহরুল শেখ।
শাহরুল শেখ। আচ্ছা, দেখতেই পাচ্ছ সকল কবুতর প্রেমিক ভাইরা, দেখতেই পাচ্ছ।
ইনিও একটা খেলোয়াড় শাহরুল শেখ।
আচ্ছা, শাহরুল শেখ, তুমিও টুর্নামেন্ট খেলেছো নাকি খেলবে?
হ্যাঁ, এখন এই খেলা খেলছে, এই খেলাটায় তিনটে খেলা চলছে।
হ্যাঁ, আমি প্রায় খেলি, আমি কলকাতাতে বেশি খেলি, আমরা ম্যাড্রাসে ম্যাড্রাসে বেশি খেলি, গিরিবাজেও খেলি, প্রত্যেক বছর একটা দুটো খেলা খেলি।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যে এই খেলাটা খেলি, আমরা সারা বছর যে পায়রা পুষি তাতেই আমাদের আনন্দ যেটুকু হয় এই খেলার দিনেই হয়, ঠিক আছে, এইটুকুই আমাদের মানে আনন্দ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা তুমি খেলো কি?
আমি তো খেলি দাদা,
আচ্ছা আচ্ছা, তুমি এবছর কি খেলেছো কি?
এবছর এন্ট্রি ছিল, নষ্ট হয়ে গেল, বাজে তাড়া।
আচ্ছা, কোনো সময় মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে এসছো?
হুম,
না না, ওরম
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি দাদা এসছো?
আচ্ছা, না পঁচিশ টাকা ওটা ফেলে দে।
করিমদা?
হ্যাঁ, আমি তো তিনবার ফার্স্ট ফার্স্ট হয়েছি।
আচ্ছা, তিনবার ফার্স্ট হয়েছে, সার্টিফিকেটও আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ কেউ ওখানে কেউ আছে?
তো সার্টিফিকেট আছে, তোমাদেরকে দেখাবো। তো দাদার কাছ থেকে আমি দেখে দেবো। তো দাদা তুমি খেলেছো? জাজম্যানকে বলছি।
না না, আমি খেলা করি না, আমি খেলা করাই।
আচ্ছা আচ্ছা, শুধু জাজই করো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি খেলেছো দাদা?
হ্যাঁ, আমি এক দুবার খেলেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট সেকেন্ডের মধ্যে থার্ডের মধ্যে কিছু?
হ্যাঁ, না না, সব হয়নি।
আচ্ছা দাদা তুমি?
আমি খেলি প্রতি বছরে।
আর প্রত্যেক বছর, এবছরও খেলেছো?
হ্যাঁ,
কবে খেলেছো?
এ হচ্ছে বুধবার।
আচ্ছা, বুধবার খেলেছো তাই তো? আচ্ছা, তো সকল মেম্বার এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমি ভিডিওটাকে বেশি বড় করছি না। তো যার লফটে এসছি, তোমার নাম করিম দা তো?
হ্যাঁ, আব্দুল করিম মোল্লা।
আব্দুল করিম মোল্লা। তো এনার এবার সার্টিফিকেটটা দেখবো।
হুম।
তোমার কি ফার্স্ট তিনটেই আছে নাকি?
না না, একটা ফার্স্ট আছে, একটা সেকেন্ড, দুটো সেকেন্ড আছে।
আচ্ছা আচ্ছা, তো দেখেই নাও, সব দাদা মেম্বাররা রয়েছে। তো ভিডিওটাকে আমি বড় করছি না। আর কবুতর একদম তোমার হচ্ছে কি দেখা যাচ্ছে না, একদম সিটে রয়েছে, তোমাদেরকে ক্যামেরায় দেখাতে পারছি না, বহুত ডিপে রয়েছে।
ক্যামেরা আসবে না, বহুত ডিবে আছে।
তো এখানে জাজম্যান রয়েছে, তিনটে জাজম্যান একদম পাশাপাশি। তো তোমার নামটা কি বললে?
তসলিম উদ্দিন
আচ্ছা, তোমার নাম?
মহিনুদ্দিন মোল্লা।
আচ্ছা, তোমার নাম?
আনা মানাল।
তো এই তিনটেই জাজ রয়েছে। আর এদের মধ্যে হচ্ছে কি, এদের মধ্যেও তোমরাও কোচ নাকি?
নেট খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, আমরা খেলোয়াড় আছি।
আচ্ছা আচ্ছা, এনারা খেলোয়াড় আছে, তিনটেই খেলোয়াড় আর তিনটেই জাজম্যান। তো চলো, আর তিনটে একদম ডিপে রয়েছে, দেখা যাচ্ছে না, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এখন আটটা ষোলো মতন বাজে।
এটা তুমি খেলে?
তো দশটা আটত্রিশ বাজে। তো দেখতেই পাচ্ছ একদম লাভার মুখে চলে এসছে কবুতরটা, দেখে নাও। এই দেখো করিমদার লফট এই, আর একদম লফটেরও একদম মাথায় উঠছে, দেখতেই পাচ্ছ। তো জাজম্যান তোমার হচ্ছে ওই ছাদে রয়েছে, ওই দেখে নাও, ওই জাজম্যান রয়েছে। আর এই কবুতরটাকে এই রয়েছে, দেখে নাও, এবার লাভবে। আরও জাজম্যান তোমার সাইডে চলে গিয়েছে।
দেখে নাও উঠছে, শুধু লাওয়ার অপেক্ষা। তো এখন বাজে তোমার হচ্ছে কি এগারোটা তিন। তো কটার সময় লাভে দেখো, জাজমান একদম ফলোতে রয়েছে, কখন কবুতরটাকে লাভবে। তো দেখতেই পাচ্ছ একদম লাভার মুখে রয়েছে, আবার কবুতরটাকে উঠে গিয়েছে হালকা, আবার ফের লাভার মুখে চলে এসছে। তো দেখে নাও জাজম্যান এখানে ভিডিও করে ফলো করছে, আর ছাদের ওপর রয়েছে একদম ওই এখানে একটা জাজম্যান রয়েছে, আর একটা বাইরের সাইড থেকে তোমার হচ্ছে কি জাজ করছে। দেখে নাও একদম লাভার মুখে, আর কিছুক্ষণের অপেক্ষা, দেখে নাও আর কিছুক্ষণের অপেক্ষা, একদম দেখে নাও আর কিছুক্ষণের অপেক্ষা, শুধু কোথায় লাভবে শুধু। তো দেখতেই পাচ্ছ বাজি মারলো, কোন সাইডটায় বসছে দেখে নাও, ওই দেখে নাও ওই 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 নারকেল গাছের ওই ছাদটায় বসলো, একদম বসে পড়েছে। দেখে নাও কবুতরটা ওই ছাদের ওপর বসে পড়লো, ওই ছাদের ওপর বসে পড়েছে। তো জাজম্যান ফলো করে নিয়েছে, এই জাজম্যান ফলো করে নিয়েছে এবং ভিডিও গ্রুপে শেয়ার করে দিয়েছে। তো আরও ডিপে রয়েছে কবুতরগুলো, আরও দুটো রয়েছে। তো যখন লাভবে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ একদম পায়রাটা এখন লাভার মুখে, দেখতেই পাচ্ছ, দেখে নাও। তো ছাদের ওপর রয়েছে ওই জাজম্যান দাঁড়িয়ে রয়েছে, আর এই একটা তোমার হচ্ছে কি জাজম্যান দাঁড়িয়ে রয়েছে, দেখছে একদম পুরো লাভার মুখে একদম কবুতরটা, দেখে নাও। এটা হচ্ছে তিন নম্বর কবুতর, দেখে নাও একদম লাভার মুখে, একদম লফটের মাথায় উঠছে, দেখে নাও এই একদম পাশে লফট, ওই সে পায়রাটা চলে যাচ্ছে, একদম লাভার মুখেই রয়েছে। ওই দেখো কবুতরটাকে আসছে আস্তে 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 লাভার মুখেই একদম। তো এখন বাজে তোমার হচ্ছে কি বারোটা আটচল্লিশ, একদম লাভার মুখেই রয়েছে, ঠিক ওই দিকটাই চলে গেল। এই জাজম্যান দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে জাজম্যান ছাদের ওপর দাঁড়িয়ে রয়েছে, আর একটা জাজম্যান একটু বাইরের দিকে আছে, এই একদম দেখতেই পাচ্ছ এই যাচ্ছে কবুতরটা, এই বসলো বলে একদম। তো বারোটা উনপঞ্চাশ, বারোটা উনপঞ্চাশ এখন দেখে নাও, বারোটা উনপঞ্চাশ আস্তে আস্তে উড়ে চলেছে, কটার সময় লাভে সেটাই ফলো। একদম লাভার মুখেই, একদম লফটে লাভার মুখেই একদম, কোন দিকটাই শুধু বসে দেখার বিষয়।
একদম লাভার মুখে ওই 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 বসে পড়লো। ওফ, বারোটা উনপঞ্চাশ, দেখতেই পাচ্ছ বারোটা উনপঞ্চাশে থার্ড নম্বর কবুতর বসে পড়লো, দেখে নাও। তো যতটা জুম করে দেখাতে পারছি তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্টেরটা মিস্টেক হয়েছে, কিছু ডিস্টার্বের কারণে ফার্স্টের কবুতরটাকে দেখাতে পারিনি, সেকেন্ডটা দেখিয়েছি। তো আর একটা তোমার হচ্ছে কি সেটে রয়েছে, দেখতে পাচ্ছি না, তো ওটাকে এবার তোমাদেরকে দেখাবো। চলো, একদম লাভার মুখে দেখে নাও, একদম লাভার মুখে রয়েছে। তো এই রেফারি রয়েছে, জাজম্যান রয়েছে, দেখে নাও। আর ওই লো হলো লফট। তো তৃতীয় নম্বর পায়াটা ওই বসে রয়েছে, দেখে নাও। আর একদম এইটা লাভার মুখে, তো দেখতে পাচ্ছ একদম কবুতরটা একদম লাভার মুখে রয়েছে। কিছুক্ষণের অপেক্ষা, এখন বাজে একটা ষোলো, ষোলো বাজে, ওই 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 চালাই লেগে পড়লো। তো দেখে নাও পুরো ফাইনালি কমপ্লিট, চারটে পায়রা একদম লেগে গিয়েছে। ফার্স্টের কবুতরটাকে তোমাদের দেখাতে পারলাম না। তো তো এটা তো লেবেছে থার্ড লেবেছে, আর এটা লেবেছে ফোর্থ, একদম লাস্ট কবুতরটা লেবে গেল ফাইনালি। তোমার হচ্ছে কি একটা ষোলোই কবুতরটাকে লাভলো, দেখে নাও। তো এবার আমরা একটু ছাদের ওপরে যাব, গিয়ে কবুতরগুলো এবার দেখবো। চলো। আচ্ছা, এখানে জাজম্যানরা বসে রয়েছে। তো তোমার হচ্ছে কি পুরো পায়রার রেজাল্টটা এখানে রয়েছে, দেখে নাও। সতেরো ঘন্টা তিন মিনিট উড়েছে কবুতর রেজাল্ট। আর ফার্স্টেরটা কি ক্যান্সেল হয়ে গিয়েছে? আচ্ছা ফার্স্ট, আচ্ছা আচ্ছা টাইমটা বাদ গিয়েছে।
না না, ওটা টাইম বাদ গেছে, ক্যান্সেল না, ওটা ক্যান্সেল না, ওটা বাদ গিয়েছে।
আচ্ছা, তো এই টোটাল রেজাল্ট। আর আচ্ছা তিনটে পায়রার রেজাল্ট।
তিনটি পায়রা রেজাল্ট। হ্যাঁ,
তো এখানেই জাজম্যান রয়েছে, দেখে নাও। তো এবার আমরা তোমার হচ্ছে গিয়ে লফটে যাব, ছাদে যাব, চলো। তো এবার আমরা ছাদের ওপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে থার্ড আর ফোর্থ রয়েছে, আর কাকু হচ্ছে কি লফট থেকে পায়রাগুলো ছেড়ে দিল, যেহেতু এখন খেলা শেষ হয়ে গিয়েছে। সতেরো ঘন্টা তিন মিনিট রেজাল্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কবুতর রয়েছে। তো দেখে নাও, লফটটা খুবই বড় লফট, দেখে নাও। আচ্ছা কাকু, তোমার কত পায়রা হবে তবু? সত্তরটা, সত্তরটা পায়রা, সত্তরটা পায়রা মানে বুঝতে পারছো। আর যে ফার্স্ট ফার্স্ট আর সেকেন্ড যে কবুতর দুটো লেবেছিল সেটা ওই ছাদে বসে আছে, দেখতে পাচ্ছ? ওই যে ছাদে বসে আছে, দেখে নাও। তো যতটা জুম করে দেখাতে পারছি তোমাদেরকে দেখাচ্ছি। ওটা ফার্স্ট আর সেকেন্ড বসে রয়েছে। আর এখানে তোমার হচ্ছে কে ওই যে কালার করা রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ, থার্ড আর ফোর্থ রয়েছে। তো আশা করি তোমরা যারা পুরোপুরি ভিডিওটা দেখেছো তোমরা বুঝতেই পেরেছো।
তো এই দাদা দাঁড়িয়ে রয়েছে, এবার জল দিল। এটা রয়েছে তোমার হচ্ছে সংগ্রামপুর লোকেশানটা। তো দাদার যদি কোনো পায়রা যদি সেলে থাকে আমি পরের ভিডিওতে আপলোড করে দেবো।
হ্যাঁ ছেলে আছে, ছেলে আছে, ছেলে আছে।
সেলে আছে তোমার? আচ্ছা, সেলে দাদার কবুতর অবশ্যই তোমার হচ্ছে কি থাকবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে না দিতে পারি তো দাদার একদিন লফটে আসবো, আমি ভিডিও অবশ্যই করে দেবো তোমাদেরকে। দেখে নাও, খুব সুন্দর রয়েছে, শীতকালের জন্য একটু ঘিরে দিয়েছে। তো দেখি দাদা লফটে দেখতেই পাচ্ছ, এই দেখো বিরাট বড় লফট, ওহ দেখতেই পাচ্ছ অনেক পায়রা রয়েছে, প্রচুর পায়রা। তো দেখে নাও তোমরা ঝাড়া পুরো ভিডিওটা টুর্নামেন্টে দেখেছো। তো এই করিমদা রয়েছে। তো করিমদা তুমি যদি কিছু বলো।
আমি কি বলবো আর, যা মানে আপনি লাইভে সব দেখিয়েছেন, দর্শকরা সব দেখেছে, আমার কিছু বলার নেই।
আচ্ছা
আমি এইটুকু বলতে পারি যে লাইভ সাবস্ক্রাইবার আপনার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 দাদা তুমি যদি কিছু বলো।
সাবস্ক্রাইবার করে দিন, একটা লাইক করে দিন।
আমি একটাই কথা বলবো, এবছরে পায়রা আমি খুবই চেষ্টা করেছিলাম ওড়াবার, কিন্তু ভাগ্য দুর্ভাগ্য।
আচ্ছা
এর আগের বছর আমি পায়রা উড়িয়েছি, মানে চার পায়রা ছিল ওটা না, চার পায়রা, ওটাতে মানে ষাটজন প্লেয়ারের সাথে তাকে টপকে মানে ফার্স্ট প্রাইজ মেরেছিল।
আচ্ছা আচ্ছা
মানে এবছরে ব্যাড লাক, কিছু বলার আমার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজে তারা মানে বাজে লাভিয়ে দিয়েছে কবুতরগুলো।
চব্বিশ ঘন্টা পনেরো মিনিট হয়, ষোলো মিনিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও পায়রা ন ঘন্টা কত মিনিট করে উড়েছিল, ফার্স্ট প্রাইজ মেরেছিল।
আচ্ছা আচ্ছা
চব্বিশ ঘন্টা সতেরো মিনিট উঠেছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ করিমদা রয়েছে আমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর করিমদার যে লফটের পায়রা যে সেলের ভিডিও আসবে অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।